আশীর্বাদ ও ভালোবাসা পেতে। তাই সকলে মিলে আমাদের সকলের প্রিয় কার্তিক চন্দ্র পাল মহাশয় বিপুল ভোটে।
24 की तैयारी है, पूरा भारत मोदी में है, फिर मोदी की बारी है।
বন্দে মাতরম। সকলকে জানাই প্রণাম এবং নমস্কার। তাই সকলে মিলে দুহাত তুলে আসি। মোদি এলো রে।
দেখি দাদা, একটু সাইড দেন না।
ছেলে এখন বুথ সভাপতি আমার ছেলে।
আমাদের ফার্স্ট মেম্বার।
माता के बीजेपी, बीजेपी, बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद, नरेंद्र मोदी।
বন্দে আসন্ন লোকসভা ভোটে।
এটা ভাবছি যে একটু করে গোলাপি দিয়ে দেন, কাজ হয়ে যাবে।
বন্দে মাতরম। ভারত মাতা কি মামি।
আপনাদের ঘরের ছেলে আপনাদের কাছে ভিক্ষা চাইতে এসছে, এবারে বিপুল ভোটে জয়ী করবেন, এই হচ্ছে আপনাদের কাছে আমাদের প্রার্থনা, আশা।
এই, আসো, আসো, সবাই আসো।
আশীর্বাদ করুন, আশীর্বাদ করুন।
কার্তিক চন্দ্র পাল মহাশয় বিপুল ভোটে জয়লাভ করে।
গত বছর 5 বছর আগে দেবশ্রী এই বিচারের আশ্বাস দিয়েই কিন্তু ভোটে জিতেছেন। 5 বছর কেটে গেল। এবার দেবশ্রীর জায়গায় কার্তিক পাল প্রার্থী হয়েছেন, তার কাছে কি দাবি রাখবেন?
দাবি তো একটাই আমাদের, বিচার, যাতে বিচার পাই সেটাই আমাদের দাবি।
আপনার কি মনে হয় বিচার পাবেন আপনি?
এখন দেখা যাক কি হয়, সেটা পরে বলবো।
বলছি নীলকমল বাবু, তিনজন প্রার্থী আগে আপনাদের দেবশ্রী চৌধুরী এসেছিল ক্ষমতায়, কিন্তু এনআইএ তদন্ত দেওয়া হলো, তারপরে রাজ্য সরকার কিছু করলো না।
এই রাজ্যে আইনের কোনো শাসনই নেই। কোথাও যদি বোনেরা ধর্ষিত হয় সেটা বা সেখানে মার্ডার করা হয়, সেখানে সেটাকে বলা হয় সুইসাইড। তো কী চলছে সন্দেশখালিতে, কী হলো আপনারা সবাই দেখেছেন। আগামী দিনে মানুষের বিচার করবে।
দাদা বলছি, আজকে আপনি ইসলামপুরে আছেন আর কি, তো ইসলামপুরের ইস্যু কি থাকছে, মানে এবার নির্বাচনে কোন কোন বিষয়ে আপনি কাজ করবেন পরবর্তীতে ইসলামপুর?
দেখুন, আমাদের গোটা রায়গঞ্জ লোকসভা কেন্দ্র নিয়েই একটা ইস্যু নিয়ে একটা ম্যানিফেস্টো তৈরি হয়েছে। আগামী দিনে প্রেস মিডিয়ার মাধ্যমে আমরা জানিয়ে দিব, তারপর জনগণের কাছে যাব।
চলে আসুন।
এসেছিল আপনাদের এখানে?
আমাদের এখানে মোদি না কি বলছো না, বিজেপি পার্টি এসেছে।
বিজেপি প্রার্থী। কি বললো আপনাদের?
বললে ভোট দিতে বললে আমরাকে।
আচ্ছা, আপনারা কি বললেন?
আমরা বলে দিব। হ্যাঁ।
কিরে, এখান থেকে শটটা নেই বাবু।
বাংলা সবাই বোঝেন তো?
হ্যাঁ, সবাই।
এই মানুষটাকে ভোট দিলে আপনাদের জন্য এই মানুষটা দিল্লি যাবে নরেন্দ্র মোদীর কাছে, আপনাদের সুখ দুঃখের কথা বলবে। এই মানুষ আপনাদের সমস্ত দুঃখের কথা
ওইদিকে চলে যাও অনিকেত, ওইদিকে যাও অনেক।
ভোট নিজেরাও দেবেন, বাকি আত্মীয় স্বজন সবাইকে বলবেন, বন্ধু বান্ধব যারা আছে সবাইকে বলবেন, তারাও যাতে ভোট দেয়। নিজেরাও দেবেন, বাকিরাও যাতে ভোট দেয়, আশীর্বাদ করবেন।
এবং আগামীতে আপনাদের সাথে কাজ করতে হবে
দেশের জন্য, মোদির জন্য।
আমাদের চিহ্ন কি বলেন তো?
ওনারা সবাই সব জানে।
বাবু ছবি নিস।
সবার বাড়ি এখানেই?
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।